নমস্কার বন্ধু, রাজ্যের শিক্ষা বন্ধুরা যেভাবে অবহেলিত বঞ্চিত, তার সাথে সাথে রাজ্যের এসএসকে এমএসকে চুক্তিভিত্তিক শিক্ষকরা ঠিক ততটাই বঞ্চিত রয়েছে। তাই ঐক্যবদ্ধ জোট বার্তা দিয়ে কিন্তু আহ শিক্ষকরা রাস্তায় নামছে, মহা মিছিলের ডাক দিয়েছে। তো প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আজকে আমরা সরাসরি জেনে নিই যে কিরকম আশা করছেন এবং শিক্ষকদের কেন রাস্তায় নামা জরুরি বলে মনে করছেন নন্দবাবু?
আগামী চব্বিশ তারিখ অর্থাৎ কাল বাদে পরশু বুধবার দুপুর ঠিক একটায় শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত আমরা একটা মিছিলের ডাক দিয়েছি। এই মিছিলের যারা আমরা অংশ নিতে চলেছি তারা হচ্ছেন এসএসকে, এমএসকে, মাদ্রাসা, পৌরসভা, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র এবং একাডেমিক সুপারভাইজার।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে দীর্ঘ বছরের পর বছর ধরে সর্বশিক্ষা মিশনে যারা আমরা মানে আছি, সেই সর্বশিক্ষা মিশন তুগলকি রাজ চলছে। কেন এই কথা বলছি তুগলকি রাজ চলছে?
হুম
সর্বশিক্ষা মিশনের অফিস স্টাফদের ক্ষেত্রে সবারই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বেতন কাঠামো হয়েছে, অথচ শিক্ষাবন্ধুদের ক্ষেত্রে সেই বেতন কাঠামো দেওয়া হয়নি বা অন্যান্য S S K, M S K, academic supervisor কারোরই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বেতন কাঠামো দেওয়া হয়নি।
হুম
একটা উদাহরণ হিসাবে বলি, সর্বশিক্ষা মিশনের যে সমস্ত অফিস স্টাফ আছে তাদের গ্রুপ ডি কর্মচারী যাদের শিক্ষাগত যোগ্যতা এইট পাস, তারা এই মুহূর্তে পায় আঠেরো হাজার টাকা।
হুম
গ্রুপ সি মাধ্যমিক পাস, তারা এই মুহূর্তে পায় বাইশ হাজার টাকা। অথচ সেই একই অফিসে কর্মরত শিক্ষা বন্ধু যাদের শিক্ষাগত যোগ্যতা অনার্স সহ পোস্ট গ্রাজুয়েট অর্থাৎ M A, M S C, M Com সঙ্গে বিএড থাকলে অগ্রাধিকার, তাদের বেতন হচ্ছে আট হাজার টাকা। তো এটা নিয়ে দীর্ঘবার বলা সত্ত্বেও এখনো পর্যন্ত সরকার কর্ণপাত করেননি। তাহলে একজন এইট পাস তিনি পাচ্ছেন আট আঠেরো হাজার টাকা, একজন পোস্ট গ্রাজুয়েট অনার্স সহ সে পায় আট হাজার টাকা। আবার একজন মাধ্যমিক পাস সে পায় বাইশ হাজার টাকা, আর একজন পোস্ট গ্রাজুয়েট সে পায় আট হাজার টাকা। এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, রিপিট করছি কথাটা, সর্বশিক্ষা মিশনের সমস্ত কর্মচারীরা আঠেরো সালে এরিয়ার পেয়েছিল, উনিশ সালে গিয়ে তারা পেলো, হাতে পেলো, এক বছরের এরিয়ার পেয়েছিল, কিন্তু সেটা শিক্ষাবন্ধুদের ক্ষেত্রে দেয়া হলো না। আবার পঁয়ষট্টি ছিল শিক্ষাবন্ধুদের নিয়োগপত্রে পঁয়ষট্টি লেখা ছিল, সেটা কেটে ষাট করে দেওয়া হলো। আবার যে আপনার দেখবেন যে এখনো পর্যন্ত একাডেমিক সুপারভাইজাররা অন্যরা সবাই থ্রি পার্সেন্ট পেয়েছে, কিন্তু একাডেমিক সুপারভাইজাররা সেই থ্রি পার্সেন্টটা পায়নি।
আবার এসএসকে এমএসকে তাদের যে একটা অর্ডার হয়ে আছে তিনশো চল্লিশ এবং এক হাজার টাকা, সেটাও তারা পায়নি। তো এই কারণের জন্যে সারা ভারতবর্ষের মানে বিভিন্ন রাজ্য ইতিমধ্যেই তারা স্থায়ীকরণের পথে হেঁটেছে, কিন্তু পশ্চিমবাংলা সরকার বারবার বলা সত্ত্বেও তারা কান দিচ্ছেন না। সম্প্রতি বিহার সরকার সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ীকরণ করে দিয়েছে, কিন্তু আমাদের রাজ্য সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে একজন কর্মচারীকে সাত হাজার, আট হাজার, ন হাজার, দশ হাজার, এগারো হাজার এইরকম স্যালারি দিচ্ছে। তারা কেউ শিক্ষক, কেউ শিক্ষাকর্মী, কেউ প্রশিক্ষক। আবার নিজেদের বেতন বাড়ানোর ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে বৃদ্ধির পরিমাণ বৃদ্ধির পরিমাণ হচ্ছে একবারে বৃদ্ধি পেল চল্লিশ হাজার টাকা এবং তার বেতন কয়েক লক্ষ টাকা, সেটাও আপনারা দেখেছেন। সেই কারণের জন্যে আমরা আগামী চব্বিশ তারিখ স্থায়ীকরণের, বিহার সরকারের মতো স্থায়ীকরণের দাবিতে, একটা পিছিয়ে পড়া রাজ্য বিহার পারে অথচ বাংলা পারে না, সেই কারণের জন্য আমরা আগামী চব্বিশ তারিখ আমরা মহা মিছিলের ডাক দিয়েছি আগামী চব্বিশ তারিখ। এবং এখানে আমি বলবো সর্বশিক্ষা মিশনের সমস্ত সেক্টর যারা আছেন, পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, ম্যানেজমেন্ট স্টাফ, সবাইকে অনুরোধ করছি, যত বঞ্চিত চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী, অফিস কর্মী, সবাইকে জোট বাঁধার কথা বলছি। কারণ জোট না বাঁধলে, একত্রিত না হলে আমরা কিন্তু এই দাবি আমাদের পূরণ হবে না। আরেকটা কথা বলে শেষ করি, যে ইংরেজ চলে গেছে, ইংরেজদের ডিভাইড অ্যান্ড রুল, এই রাজ্য সরকার সেটা পুরোপুরি একদম অ্যাপ্লাই করছে। কেন বলছি এই কথা? সবাই অফিসের স্টাফ, তার মধ্যে কেউ ম্যানেজমেন্টের স্টাফ, কেউ কে আবার অন্য নামে আখ্যায়িত করা হচ্ছে, মানে ভাগ করে দেওয়া হচ্ছে যে অমুক ম্যানেজমেন্টের স্টাফ, অমুক অমুক স্টাফ, এই করে ভাগ করে দিয়ে যাতে জোটটা না হয় সেই চেষ্টাও চালানো হচ্ছে। সেই জন্য আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমাদের এই দীর্ঘ বঞ্চনা, আমাদের সঙ্গে প্রতারণা, বিমাতৃসুলভ আচরণ এবং প্রতিহিংসা পরায়ণতার বিরুদ্ধে আগামী চব্বিশ তারিখ দুপুর একটায় শিয়ালদা থেকে মিছিল করতে।
রঞ্জনবাবু, আপনারা কি সকলের ঐক্যবদ্ধ জোটের বার্তা দিচ্ছেন?
হ্যাঁ, আমরা একেবারে ঐক্যবদ্ধ জোটের বার্তা দিচ্ছি। কারণ সরকার, আপনারা আগেই বলেছি যে গভর্নমেন্ট তো সেই ইংরেজদের সেই ডিভাইড অ্যান্ড রুল চালাচ্ছে, আর আমরা তার বিপরীতে গিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ রূপ দেওয়ার চেষ্টা করছি। সেজন্যে যাতে সেই ঐক্যবদ্ধ রূপের মধ্যে আমরা মূলত হচ্ছে আদি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের ডাকে, আদি, আবারও কথাটা রিপিট করি, আদি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের ডাকে আমরা এসএসকে, এমএসকে, পৌরসভা, মাদ্রাসা, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, একাডেমিক সুপারভাইজাররা আগামী চব্বিশ তারিখ মিছিলে হাঁটতে চলেছি। এবং সেই সঙ্গে অন্য অন্য যে সর্বশিক্ষার যে সমস্ত যারা আছে তাদেরকেও আহ্বান জানাচ্ছি যে আপনারাও আসুন, ওই দিন আমার আমাদের সঙ্গে মিছিলে অংশগ্রহণ করুন।
হুম
এবং যেমন আপনি বলি যে সরকার ষাট পঁয়ষট্টি নিয়ে এসএসকে এমএসকে ষাট পঁয়ষট্টি নিয়ে তাল বাহানা করছে, সেই ক্ষেত্রে আমরা বলছি সবাইকেই পঁয়ষট্টিতে অন্তর্ভুক্ত করতে হবে। এবং এর সঙ্গে যে মাদ্রাসা মানে যারা মাদ্রাসার বোর্ডের যে সমস্ত মাদ্রাসা স্কুলগুলো আছে তাদের মাদ্রাসা বোর্ডের অন্তর্ভুক্ত করতে হবে। এবং বিশেষ করে এসএসকে এমএসকে গুলো উঠে যাচ্ছে, শিক্ষকদের চাকরি চলে যাচ্ছে, অবিলম্বে এসএসকে এমএসকে গুলোতে শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে। এরকম একাধিক দাবিতে আগামী আমরা মূল বারো দফা দাবিতে আগামী চব্বিশ তারিখ সমবেত হতে চলেছি।
হুম ঠিক আছে, thank you.